প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি মুআফান ফি জাসাদিহি ইনদাহু কুতু ইয়াউমিহি ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া। যে ব্যক্তি শান্তিরূপে, যে ব্যক্তি সকাল করো সকাল করলো নিরাপদে, শান্তিতে নিরাপদে সকাল করলো, এমন অবস্থায় যে তার শরীরে কোনো রোগ ব্যাধি নেই, সুস্বাস্থ্য রূপে সুস্বাস্থ্য সহকারে শান্তিতে নিরাপদে সকাল করলো এবং তার কাছে মাত্র একদিনের খাবার ও আহার জোগাড় আছে, তার বাড়িতে একদিনের খাবার মজুদ আছে, সুস্বাস্থ্যে শান্তিতে ও নিরাপদে সকাল করেছে, তাহলে মনে রাখো ফাকা আন্নামা হিজাত লাহুদ দুনিয়া, তাহলে যেন সারা দুনিয়াই তাকে দিয়ে দেওয়া হয়েছে। হাদিসটিকে ইমাম বুখারী আদাবুল মুফরাদ হাদিস নম্বর তিনশো এবং ইবনে মাজাহ ও তিরমিজি তার সুনান গ্রন্থে দুই হাজার তিনশো ছিচল্লিশ নম্বরে বর্ণনা করেছেন। শেখ আলবানী হাদিসটির সমগ্র সনদের বিশ্লেষণে হাসান ও হাসান বলেছেন হাদিসটিকে। তাহলে কি বোঝা যাচ্ছে যে এক ব্যক্তি তার বাড়িতে যখন সে তার পরিবারের মাঝে সকাল করে, রাত্রে বিশ্রাম নিয়ে সকাল করে ঘুম থেকে উঠে, যে সময় সকাল করে তখন সে শান্তিতে সকাল করে, নিরাপদে সকাল করে, তার মানে তার সে রাত যাপনে অশান্তির কিছু হয়নি, তাকে কেউ ডিস্টার্ব করেনি, তার বাড়িতে কেউ চুরি ডাকাতি করেনি, তাকে তাকে কোনো কিছু গ্রাস করেনি, কোনো বিষাক্ত জিনিস তাকে কামড় দেয়নি, তার উপর কোনো বোমার আক্রমণও হয়নি, তার বাড়ির মাল সম্পদ ইত্যাদি সকলে শান্তিতে আছে, নিরাপদে আছে আর সকাল করেছে। সকাল করেছে সাথে সাথে তার শরীরটাও সুস্থ আছে। কারণ যদি তার বাসাটা নিরাপদেরও হয় কিন্তু শরীরে যদি সুস্থতা না থাকে তাহলে আসলে তার বাসাটা কোনো কাজে দিবে না। সে কারণে কোনো মানুষ যদি শান্তিতে ঘুমও যায়, গভীর রাত্রে যদি পাতলা পায়খানা শুরু হয় তাহলে কি আর তাকে শান্তি লাগে? যদি কোনো মানুষ আরাম করে ঘুমও যায় কিন্তু রাত্রিবেলা যদি তার পেটে বেদনা শুরু করে, তার বুকে বেদনা শুরু করে, তার ঘুম না হয়, নাক বন্ধ আসে, সর্দির কারণে নাক বন্ধ হয়ে যায়, তাহলে কি ভালো লাগে? যদি তার চোখ চুলকায়, চোখে কোনো জিনিস পড়ে, তাহলে কি ভালো লাগে? এছাড়া বড় বড় যেগুলো অসুখ আছে সেগুলো তো আছেই। তার মানে রাত্রিটা শান্তিতে যাপন করাই যথেষ্ট না, রাত্রিটা যাপন করছে সুস্বাস্থ্যে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তারপরে যে সুস্বাস্থ্যে সকাল করাটা একটা যেমন নিয়ামত, কিন্তু সুস্বাস্থ্যে সকাল করার পরেও ওই নিয়ামত মানুষ পূর্ণরূপে পায় না যখন সকাল হওয়ার পরেই তার সমস্যা হয়, খিদা লেগেছে পেটে, কি খাবো, আর ওই খাবারটা নেই। তাহলে রাত্রিতে শান্তিতে কাটলেও, সুস্বাস্থ্যে থাকলেও সকাল হলে তার আর শান্তি মনে থাকতে পারে না, শান্তি হতে পারে না যদি তার বাড়িতে খাবারের কিছু না থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াইন্দাহু কুতু ইয়াউমিহি, আর ওর কাছে একদিনের খাবার আছে, তাহলে তাকে সকালে উঠেই আর পেটের চিন্তা করতে হচ্ছে না। যদি এরকম হয় কোনো মানুষের এরকম হয়, তাহলে মনে রাখো গোটা দুনিয়া তাকে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই নিয়ামত হয়তো আমরা অনেকেই পাই, আল্লাহর শুকরিয়া কজন আদায় করি? এই নিয়ামত হয়তো আমাদের মতো এই সমাজে এরকম যুগে হয়তো অনেকেই, সকলেরই প্রায়, কিন্তু আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে জানি না বা করি না, আর ভুলেও করি না।